আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা হাঁস মুরগি ছাড়া থেকে। আর তোমাদের সাথে তো অনেক দিন ধরে শেয়ার করা হয় না হাঁস মুরগি ছাড়া, তাই আজকে করে নিলাম। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এদিকে বাচ্চালা মুরগিগুলোকেও ছেড়ে দিলাম আর রাজা হাঁসকেও ছেড়ে দিলাম। আর রাতের অবশিষ্ট বাসি ভাত ছিল কুড়ো দিয়ে আর কি রাজা হাঁসের বাচ্চাকে আর কি খেতে দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ আমার রাজহাঁসের বাচ্চাগুলো কিন্তু একটু একটু করে বড় হইতেছে। আর একটা তো কুকুরে নিয়ে গেছে, নাহলে আমার ছয়টা বাচ্চা থাকতো এখন। আর তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আমার প্রত্যেকটা বাচ্চার আর কি কপালে কিন্তু মেহেদির টিপ পরানো। আর এদিকে ভাতটাও আমি অফ ক্যামেরায় বসাই দিছি। আর এদিকে ভাতটা আমার আর কি বলক উঠে গেছে। আর সকালের যা কাজ ছিল সব অফ ক্যামেরায় করা হয়ে গেছে, যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এদিকে ভাতটা আমার হতে থাক। আজকে করবো নচি মাছের ঝোল, পটল আলু দিয়ে ঝোল। আর এদিকে পটল আলুগুলো কেটে নিলাম। আর ভাতটা তো আমার অফ ক্যামেরায় হয়ে গেছে। আর এদিকে তরকারিটা আমি আর কি চুলায় বসাই দিছি। আর তরকারিটা কোনো আর কি তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না, যেহেতু আমি যেভাবে রান্না করি সেইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আর মাশাআল্লাহ তরকারিটা আমার বলক এসে গেছে। আর তরকারিটাকে এখন নামিয়ে নিব। আর তরকারিটাকেও আমি আর কি নামিয়ে নিলাম। আর মাশাআল্লাহ দেখতে হয়েছে, আর তরকারিটা খেতেও অনেক মজা হয়েছিল। আর তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করি, খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো লাগলে শেয়ার করবে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।